একটা মানুষের ব্যবহার ভালো না। টাকা আনার সময় তখন কত কথা কইয়াছে টাকা আনে, কিন্তু ওই বাড়িতেও তো যাওয়া দরকার, এই বাড়িতেও যাওয়া দরকার। কোন বাড়িতে যাই আগে টাকা নিয়ে? ওই বাড়িতে যাবো? না না না, এই বাড়িতে যাই। এই বাড়ির টাকাটা নেওয়ার হলো আগে দরকার। এই লোকটা হইলো বোসা বেশি, এত ঘুরান ঘুরায়। হ্যাঁ বুঝছি, এই বাড়িতে আমার যাওয়া লাগবো আগে, ওই বাড়িতে পরে যাই। ঠিক আছে। ভাবি, ভাবি, কিরে মানুষ গোনা গেল কেন? ও, আজকে হইলো টাকা দেওয়ার ডেট, আর ঘরের মধ্যে তালা দিয়া বাকছে। এইটা জিনিস আমি বুঝে উঠতাছি না, যেই দিনই ডেট থাকে সেই দিনই তারা বাড়তে থাকে না, ঘরে তালা দিয়া পলায়। বাহ, তোমরা আমারে বোকা মনে করছাও, আমি অত বোকা না। আমি টাকা না নিয়ে এই বাড়িতে থেকে এক গুণ নড়ব না। দেখো তোমরা কত চালাক হইছাও, তার সাথে বেশি চালাক আমি। শুনো, তোমরা আরো ডাইলে ডাইলে আর আমি আর হইলো পাতায় পাতায়। তোমাকেও চাইতে যদি একটু বেশি চালাক না হইতাম, আমি কিন্তু সুদের ব্যবসা করা হতাম না। দেখো আমি কি করতাম।
কি
আইসাল কি?
আবো না আবার, যে মানুষের মানুষ না ওটা। হ্যাঁ ওটা আবার আবো না, আয়া মনে হয় গেছে গা।
তেলে ভালো হইছে। মানে খিদা লাগছে আমার, কতক্ষণ ধরে বলে রইছি।
আয় খাবার না রেখে দি গেছে গা।
কি যে ভাল লাগতেছে গো মা, মা এইভাবে বলে থাকতে আমার ভাল লাগে না।
এবারে যাত্রায় বাঁচলাম।
নিজে গো বাড়ি ঘর তুই মানুষের ঘরে যায় পলে থাকার নাকি, এমন কি ভাল লাগে? এত খারাপ কে বেটাটা?
আর কইস না, সুদারও দেখছি এই নাই বেলি নালকা সুদারও আমি কোন হানে দেখি না। হ্যাঁ মানুষ সুদ খাইলে তো একটু বিবেক বিবেচনা করে, ওর ভিতরে কিচ্ছু নাই। টিহা জেনে পাবো ওনে আবার খামচি মেরে বয়ে থাকে, এরকম কে? হ্যাঁ দুই চারটা টিহা ছাড় দিলেই তো হয়। দেখা যায় তোর বাপটা মরে গেছে গা, তাহলে আমাকে যে কটি আনছিল ওটি মাফ করে দেখ, তা না এবারে পিছলার মতো হয়ে থাকে।
হ্যাঁ,
হ্যাঁ গার পিছলে
জীবন মনে হয় টেহা দেখে নাই চোখে, বুঝছো মা? এর লিগে এতই খারাপ না লোকটা,
এত খারাপ কে? আর জঘন্য খারাপ। হ্যাঁ সুদ খায় এগুলো তো হিসাবও দেওয়া লাগবো।
মরণ লাগবো না বেড়া, একবারও চিন্তা করে না যে মরণ লাগবো।
তাই কোস তাই কোস, আজকের মতো বাঁচলাম।
হ মা ঠিকই কইছো।
আমার টাকা দিয়া নইয়া তোমরা বাঁচো, তাছাড়া তোমরা কেমনে করে বাঁচো?
আহা মা,
হ্যাঁ?
বাবা ভাই আপনি এনু কে?
আমি এনেকে আজকে তোমার টাকা দেওয়ার ডেট না। এই বেটি, হ্যাঁ একেবারে সুযোগ পেয়ে গেছো গা। নাই বালি ভালো না, নাই বালি সুদ খায়, নাই বালি পচা। যখন টাকা দিয়ে গেলা তখন তো বাবা দুলাভাই খালু আমাকে টাকা দেওয়া রাখবো, আগে সংসার চলে না। এখন এই বেটি,
দূর কি তুই কি কোন
আমার টাকা ফালিয়ে কথা কও তুমি।
একটু বেড়া দেয় কথা কন, আবার করে বাপ মা বাবি যাবি কইতাছেন।
বেড়াতে কথা কমু, আমি যাই কমু।
আঙ্গ মানগে এত জোরে জোরে কথা কবেন, আঙ্গ আব্বাই কথা কয় না এমনি করে আঙ্গ মানগে।
এই টাকা কি তোমার বাপের? হ্যাঁ, তোমার টাকা মাইরা খাবা?
টেহা টেহা ধরলাম আপনি তা কি দিয়ে তো দিবই।
টাকা দিয়ে দাও।
দিমুনি আতে হইলে তো দিমুই।
এই কবে হাতে হবে টাকা? একজনে তো হাতে হবে হবে কইতে কইতে সে বাড়ির তলে গেছে গা, আবার তুমি তাই কইতে চাও
ভাই দেন আমার হাতে টেহা হইলে দিয়া দিমু, এবার মতো আম করে ছেড়ে দেন, সামনে এই যে কয়েকটা দিন পরে দিয়া দিমু।
হাতে হবে। এই কথা মেলাবার শুনছি, এখন আর ওই কথা শুনবো না। আমার টাকা ভদ্র লয়ে নাগাল ফালাই কথা কও।
চাচা আমরা কি না করছি যে আপনি টেহা দিব না? দিব তো, কয়দিন সময় দেন আমাকে।
শোনো, তোমার একটা কথা কই, তুমি যেভাবে কথা কইতে চাও, তোমার মা আর তোমার বাপে এর চাইতে বেশি কারোবারও কইয়া, এর চাইতে বেশি কথা কইয়া আমার কাছে টাকা আনছে।
আনছে তো বুঝলাম, এখন আঙ্গ আব্বাই তো আর নাই, মরে গেছে গা।
আজকে 5টা বছর চলে গেছে, একটা টাকা দিতে পারে না, চালান তো দেই না, সুদের টাকাও দেয় না।
চাচা আপনার একটা কথা কই, কয়টা দিন পরে টেহা দিয়া দিমু, বুঝেন না এখন আঙ্গ কাছে টেহা নাই।
হলো, তুমি যেরকম কথা কও সে সময় আমার রাগ থাকে না, তোমার কথাটা খুবই ভালো লাগে। তোমার মা যে কথা কয়, তোমার মার কথা একটু রস কষও নাই কে।
বুঝছি বয়স হয়েছে তো আর কত থাকবো, আব্বাই মরে গেছে গা।
আসলে কি বাবু একটা কথা কই, হলো তোমার যদি টাকা পয়সা লাগে তুমি আমার বাড়িতে যাতায়াত করো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে যান গা।
যাই কিন্তু। আচ্ছা যাই।
আচ্ছা
হলো খালি তোমার মেয়ের কথাই আমি যাইতাছি গে, যাইও তুমি।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, আসি। মনে জানি থাকে এই তারিখে জানি আর ভুল হয় না।
আচ্ছা
তুমি টাকাটা তুমি নিয়ে যাইও, তোমার মায়ে জানি যায় না, তোমার মায়ে গেলে আমার ঝামেলা হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আসি।
বুড়া এবার চোখ টিপে দিছে। মা তাড়াতাড়ি করে পানি নিয়ে আমার হাত
আচ্ছা কি হয়েছে আবার?
হাত ধরছে বেটাই। হ
আচ্ছা তুই দুই IT পারবি, আমি তোর নাকি খাবার পারি। খারাপ একটা লোক।
তোমার না করলাম হাত মুখ ধুইয়া হো, তুমি এখনো দাঁড়ায় রইছো এনে?
রাহো তো চিল্লা চিল্লি পাইরো না, হাত মুখ দিয়াইতাছি, তুমি বাদ পারো।
এই যে আমি কিছু কইলেই নাকি আমি চেতাচেতি করি, জোরে কথা কই। যাও হাত মুখ দিয়া হো, আমি বাদ বাড়তাছি।
এই বম্বল কই?
ও হে তো বাইতে না।
বাড়িতে নাই, ঘরের পিছনে থেকে আমি কথার বাস পাইলাম।
চাচা আপনি কোনে কথার বাস পাইলেন বুঝলাম না তো।
আমি এই বাড়িতে কথার বাস পাইছি ঘরের পিছনে থেকে।
ও আমি কুত্তা খেদাইছি, ঘরের ভিতরে ঢুকা যাবার নিছিল তাই।
আচ্ছা বাবু, তোমরা কি পাইলে?
হ্যাঁ। কেন গো চাচা, আমি আবার কি পাইলাম?
এই যে টাকা যে আল্লাহ সুদি কইরা, সেই টাকাগুলো আমার দেওয়ার লাগবো না?
হ্যাঁ। আরে চাচা আপনি এই কথা কইতাছেন, আপনাকে পোলা তো বাড়িতে নাই, আজকে 1.5 মাস ধরে হ্যাঁ ঢাকা শহর গিয়ে নিছে।
হ্যাঁ,
হ্যাঁ না আইলে আমি কিবা করে দিমু টাকাগুলা?
1.5 মাস ধরে বাড়ি থিয়া গেছে, মানে
1.5 মাস ধরে ঢাকা গেছে কাম করবার নিগা, গাড়ি চালাবার নিয়ে গেছে, রিক্সা আছে না ওগুলা।
আহে নাই, টাকা পয়সার কথা কয় নাই।
না না আমারই কিছু কয় নাই, আমারই তো খাওন খোরাকি দিয়া যায় নাই।
এই তো তোমাদের দোষ। যখন তোমরা টাকা নিগা যাও তখন কত কিছু নালা বোলা দিয়া এই যে টাকা গোনা সুদে তোমরা আনো, তোমরা তারপরে আর টাকা তোমরা দিতে পারো না। এই যে করে আনো আর হাত রাখো দিন এমনি হইল না, এই হইলো তোমাদের দোষ।
আহা চাচা এই বাগুরা কথা কনকে, দেহি আপনার টাকাটা সামনের বছর দিয়া দিতে পারি।
আচ্ছা হলো, তোমার যে কথা কই, 3 মাসের কিন্তু সুদ বাকি পড়লো, আইলে পারে টাকাটা নিয়ে বাড়িতে দিয়ে আইও।
আচ্ছা কাকা যদি আহে আমি তাহলে নিয়ে দিয়ামুনি।
মন থাকবো তো? আচ্ছা ঠিক আছে, যাই তাইলে।
আল্লাহ রে, আজকের মতো বাইসা গেলাম।
কইতে গলাটা শুকিয়ে গেল গা, একটু পানি খেয়ে যাই। টিবলের পারে এরা কি দেখি, এইটা কি? এই ওই তুই না ঢাকা গেছার বলে 1.5 মাস ধরে?
ও কাকা ভালো আছেন?
কাকা ভালো আছে ঠিক আছে, কিন্তু তুই গেছার ঢাকা, তুই রেখে?
ও কাকা আমি ঢাকায় গেছিলাম, ঢাকা গুনে কে বলি বাসায় ঢুইকে কইলাম যে হাত মুখটা ধুইয়া তারপরে বাড়িতে ঢুকি।
হ্যাঁ হ্যাঁ, এই তোর বউ তো কইলো যে সে 1.5 মাস ধরে ঢাকা গেছে, এখন তোর বাড়িতে আসে নাই, তুই রেখে?
1.5 মাস আগে।
টাকা দে।
কাকা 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 শুনেন,
আমার নাকি তোরা কি পাইছা? এই কি পাইছা ক, কি পাইছা ক, টাকা দে।
শুনেন কাকা, টেহা পাবেন টেহা দিন।
হ্যাঁ হ্যাঁ,
শুনেন আপনি আমার বাপের বয়সী বয়সী লোক, আপনি যদি এবারে কলার ধরে ঘুরান এটা মান সম্মানের ব্যাপার না।
হুম,
আমার মনে হয় মান সম্মান না আছে, আপনি তো মান সম্মান আছে।
আমার তো মান সম্মান আছে। ওই টাকা কি তোর বাপে কামাই করে দিয়ে থেকে গেছে না?
এই ধৈর্য ধরছে নি আর কয়েকটা দিন দিয়ে দিব।
এই কথা কইতে কইতে তো তুমি 3 মাসের টাকা বাহি ফেলাইলা। হ্যাঁ, আবার কি হলো? কান্দো কে? আরে বাবু তুমি কান্দো কে?
কাঁদিছে কি রে? আমি তো মানুষ না, আমি একটা জানোয়ার, আমি একটা কুত্তার বাচ্চা, আমি কি মানুষের বাচ্চা? আমি যদি মানুষের বাচ্চাই হইতাম তাহলে আপনার টেহার না দেখে থাকা পারতাম। আপনার টেহার দুঃখে আমি কাঁদতাছি। যেভাবেই হোক আগামী 15 বছরের মধ্যে আপনার টেহা আমি দিয়ে দিব।
বাবুরে তোমার টাকা দেওয়ার লাগবো না, আমি বুঝা পাইছি তোমার ভিতরে একটা মানবতা আছে।
কাকা আমদের টেহা দিবার দিকে আমি মনে করি ঢাকা শহরে দিন রাত পরিশ্রম করে রিক্সা চালিয়ে আমি টেহা জড়ো করতেছি।
কি খুশি হইলাম বাবু, তুমি যে আমার টাকা ঋণ পরিশোধ করবার দিকা এই যে ঢাকা শহরে এত পরিশ্রম করে রিক্সা চালাইতে চাও, আমি বুঝা পাইছি। তুমি যে সুদ পারো সেই সময় আমার টাকা দিও, ঠিক আছে?
আচ্ছা দিমনি কাকা, জানতে নি।
তুমি কান্দাকাটি করো না। আরে আবার
কবে মানে আপনি টেহারা দিবার পারবো?
তুমি এটা নিয়ে চিন্তা করো না বাবু, তোমার কথা হইলে আমার কথা।
কাকা কাইদেন না, আপনার না ঠিক আমার বাপের নাগাল দেখা যায়।
কি কও বাবু তুমি, তোমার বাপের নাগাল দেখা যায়, তোমার মার লগে তো আমার নাকি কোনদিন দেখাই হয় নাই কে।
রে শালা খাড়া বাচ্চা, সুদ খোর দেখছি, অন্যকাল সুদ খোর দেই নাই। কসে আমি একটু আবেগ দেখ কইলাম যে আমার বাপের নাগাল দেখা যায়, আর হারাম জাদার বাচ্চা কি তোর মাইন্ড দেয়? এই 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 জানোয়ারের বাচ্চা আমার মাইন্ড তোর দেখাবো। হ্যাঁ কসে বউটা যদি খালি অম্বুরটা পাঠাইয়া দিত এই সুদ খোর রে, এদিকে আমার এইখানে চেষ্টা করে নাকি না, কি একটা ঝামেলা করছি। বাড়ি ঘর থেকে টাকা জামুকা দরকার বললি।
কাম করতে করতে আর ভাল লাগে কোনো কিছু।
এই তোর তো খুঁজতাছি না, মা দূরে কথা আছে তোর লগে, তোকে বাড়িতে খুঁজে এলাম যে।
কে আমার খুঁজোস কে নিকে? আমি আমার খুঁজো এমন কি দরকার রে?
দরকার কি আর এমনি এমনি, ওই যে নাই বেলে আছে না সুদখোর,
হ্যাঁ নাই বেলি
হের কাছ থেকে আমগো আব্বা থাকতে টেহান ছিল 4000।
একবারে মূর্ছা, জীবনের তরে মূর্ছা। ওই নাইবেলির সম্বন্ধে জানোস কি? ওই নাইবেলির কাছে কোন আমার বাপে টেহান স্যার 20,000, ওই টেহার সুদ উঠতে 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 1,20,000 টাকা হয়েছে। লাস্টে নাইবেলি কি করছে তা কি জানোস? ওই নাইবেলি আমার বাপের কাছে কোন সব সম্পত্তি দলিল করে নিয়ে গেছে গা।
বুঝছি, তার নিগেই তো আমগো আব্বাই থাকতে নাকি 4000 টাকা আনছিল, হেই টাকা কি এখনো পায়? এই কয়দিন পর পরে বাইতে বয়ে থাকে জানোস না, হেরা বয়া থাকে থাকে, হেরা তো সমস্যা না, আমার প্রতি যে কোন নজর করে তাকায় থাকে।
তুই আবার কি করলি রে? তোর মেয়ে কোন নজরে তাকায় থাকে, হলাড়ি দা গাও দেওয়ার চোখ কানা করে দিবে একবারে।
হ দিমু কেমনে, ওই যে টেহা সুতাই হে টেহা তো দিয়াও পারতাছি না, আর আমগো বাইতে আহাও বন্ধ করা পারতাছি না। এখন হেরে একটা এমন শিক্ষা দেওয়া লাগবো জানি এই সুদ খাওয়ার হের বন্ধ হয়। তো একটা বুদ্ধি বের কর।
বুদ্ধি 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 রাখ, বুদ্ধিটা পাইছি।
পাইছ?
এ নাই কান নিয়ে বুঝছা,
হ বুঝছি,
খালি এইভাবে কর, দেশ নাই বেলি একাই যাতে যাবো গা।
ঠিক আছে তুই যা।
আচ্ছা যা, আর সময় হলে পরে আমার একটু খবর দিস।
আচ্ছা শিক্ষা দেওয়ানি লাগবো।
হ্যাঁ খেতে খেতে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, তুমি আমারে ডাইকাই না চাচা কও কে?
ভুল হয়ে গেছে গা। হ্যাঁ, আজকে থেকে চাচা কমন আপনারে।
কি কবা?
যেটা আপনার যেটা করে ডাকলে আপনি খুশি হবেন সেটা কমু, আপনি কি করে ডাকলে খুশি?
না, তুমি কি কও, কি কইয়া ডাকবা?
আপনারে তো আমি পরান পাখি করে ডাকতে চাই, আপনি কি কন?
শরম করে।
শরম পাইলে হয়? হ্যাঁ, আপনার যে কথা, আপনারে আমার হ্যাঁ খুব ভালো লাগে।
সত্যি কইতা চাও? শোনো, তোমার টাকা পয়সা কিচ্ছু লাগবো না।
কি কিছু লাগবো না?
না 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 না, তোমার দরকার পড়ে আমি আরো টাকা দিমু।
হাই হাই, সত্যি?
হ্যাঁ, সত্যি কইতা। শোনো, তোমার একটা টাকাও দেও না না, তুমি যদি খালি আমার একটু খুশি করো তাই।
কেমন খুশি?
মানে মনে করো যে কিভাবে কই, তোমার ওই গালে যদি আমার একটা চুমা দিবার দিতে, তাইলেই টাকা শোধ করে দিতাম।
একটা সুমার বদলে যদি আমার টাকা সুদ হয়ে যায় তাহলে কোনো ব্যাপার না, আপনি 10টা দিলেও সমস্যা নাই।
কি কইছে রে?
তার আগে আমার একটা শর্ত আছে। আপনার শর্তটা হইলো যে আপনি চোখ বন্ধ করার লাগবো, তারপরে আপনি চুমা দিবেন আমারে।
ঠিক আছে, নয় চোখ বন্ধ করে চুমা দিলাম, আমি তাই রাজি আছি। চোখ বন্ধ করমু?
হ্যাঁ।
ঠিক আছে।
কোন তো কয়টা আঙ্গুল?
11টা
11টা। এটা আচ্ছা, এই ধরেন চুমা দেন, দেন আরো দিবেন।
22টা,
দেখেন এই যে গালের মধ্যে দিচ্ছেন।
তাই নাকি?
হ্যাঁ
এই জিনিসটা তো নরম লাগলো গাল। আচ্ছা ওইছে, ঠিক আছে। তোমার আর টাকা দেওয়া লাগবো না, তোমার টাকা আমি একবারে মাফ করে দিলাম।
ঠিক আছে, তাহলে আমি আসি।
ঠিক আছে, যাও যাও আমার জানু, আমার ময়না পাখি, আমার টিয়া পাখি, ওরে আমার বুলবুলি, টাটা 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 বাড়াইও, টাটা বাড়াইও, টাটা আইও।
ঠিক আছে, টাটা টাটা। আচ্ছা,
টাটা টাটা, আবার আয়ো সোনা ময়না জাদু।
আইসি আয়া পাসি। কাকা কি আছেন?
কাকা
কাকা চুমাটা কি বানাগলো?
কিসের চুমা?
কিসের চুমা?
আহা গো সোনার চান কিসের চুম্মা?
কিছু বুঝে না গো, কিছু বুঝে না। কিসের বুইড়া
এই ওই শালার বুইরা
কি কি
শয়তান, এই বুইড়া শয়তান, বুইড়া শয়তান আমাকে চুমা দাও।
খাড়াসের বাচ্চা, হ্যাঁ
হ্যাঁ
বুইরা গেছে নাকি?
কো কি?
ওই আয় ভাই গেছে,
আই ভিডিও দেখা,
আমি তো চুমা টুমা দিলি রে না,
দেখ নাই এ নাকি
এই যে ভিডিও,
ওই যে ওটা কেরা? ওই যে
আরে কি
এই দেখ, এই দেখ চুমা দিতেছে, দেখছিস?
ওটা কেরা?
তোরা এখনো খাড়ি রইছিস কি লিগা?
আমার নাগালে দেখা যায়।
ওই জানোয়ারের বাচ্চা বুইরাই গেছিস গা,
ধর, দে মোবাইল দে আমাতে, দে মাইক,
হ্যাঁ, কে রে বাবু, কে রে বাবু, আপনারা এবার করেন কে?
কিসের কথা সুদের নামে না কিসের কথা? হ্যাঁ
এই রকম টাওয়ার আমি কয় বাইতে করছা ক?
না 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 না, বিশ্বাস করেন আমি কোনো বাড়িতে করিনি।
দে মাইক,
হাতি দিয়ে একবার পার দে তোর মাইরে হালে দিমু।
এই যে এই যে মাপসাই মাপসাই, আমার
দে ধরই
দে মাইক।
বলেছে, আমার বলেছে বাবা।
ওরে বাবা, ওরে বাবা, 5 টাকা, 5 টাকা।
ওই সুদারের বাচ্চা, ক ক
একবারে উচিত কাম হইছে, জন্মে শিক্ষা দিয়ে দে জানি কারো কাছ থেকে আর সুদ না নিয়ে খায়।
ক ক
শোনো বাবু, এটা তোমাকে তুই পায়ে ধরে কই, আমার এই মিথ্যা অপবাদটা দিও না।
খোরের বাচ্চা
মিথ্যা বাবা, হাতে নাতে প্রমাণ আছে আজকে,
হ্যাঁ, আমি তোমাকে সুদের টাকা মাফ করে দিয়ে দিলাম।
আচ্ছা।
আমি জীবনে আর এই সুদের ব্যবসা আমি আর করবো না।
মন থাকে যেন।
মনে থাকবো তো।
হ্যাঁ।